এই যে উচ্ছে বলেছিলাম উচ্ছে ভাজা খাবো, উচ্ছে ভাজা, পটল ভাজা হবে, বেগুন ভাজা হবে, আর এটা মাছের ঝাল করবে। আমাদের জলে না প্রচুর আয়রন, দেখো বেসিন টেসিন দেখো কি অবস্থা। Welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আমার ভাই, দেখো আজকে সমস্ত রান্না আমার ভাই করবে। ভাই দেখছো কত হাসি, বলে বাবালে। তো এই দেখো শিলে বাটনা বাটবে, ও ছাদে নিয়ে চলে এসছে। আজকে আমাদের কি রান্না হবে আজকে দেখি, চলো দেখা যাক আজকে আমার ভাই কি রান্না করছে। ওকে আজকে বলেছিলাম ভোলা মাছ রান্না করতে, কিন্তু ভাই ভোলা মাছ বললো ভাল লাগছে না দিদি ভাই, খাবো না, আমার জন্য বড় বড় মাছ আনবে। ওরে বাপরে বাপ, দেখো আমি কিন্তু পারবো না, হ্যাঁ এত সুন্দর বাটনা বাটতে, মিক্সি ঠিক আছে। বাপরে আমার সোনটা ভাই, দেখছো বাটনা বাটছে আমার ভাই। আজকে ও সমস্ত রান্না ভাই করবে আর আমি সব ঘরের কাজ করব। তো চলো দেখাই ও কি কি কেটে রেখেছে। চলো দেখা যাক ভাই কি রান্না করছে। দেখি বাবা বেগুন ভাজা হয়ে গেছে, এবার পটল। আমার ভাই তো একটা পটল। মাছের ঝাল হয়ে গেছে, ও ভাত হয়ে গেছে।
হাট হয়ে গেছে।
আচ্ছা বাকি আছে পটল ভাজা, উচ্ছে ভাজা, স্যালাড আর মাছের ঝাল, তাই তো? আচ্ছা ওয়াও কি সুন্দর লাগছে আমার ভাইকে। আম গাছে দেখছো গাইজ কত বোল হয়েছে আমের, দেখো। পথে আর ফিরবো না কোনোদিন। চলো নিচে যাবে, চলো নিচে যাবো, নিচে যাবো, চলো নিচে যাবো, চলো। দেখছো আমার সোনা ভাই যাকে বলি, তোমরা তো সবাই জানো, আমার চুল নিয়ে ও সব সময় খেলা করে।
এই সাইড থেকে তুলি, এই সাইড থেকে সামনে
দেখছো আমার চুলটাকে নিয়েও কি করছে, কখনো গোঁফ তৈরি করবে, কখনো ওর মাথায় লাগাবে, কখনো এরকম করে সুড়সুড়ি দেবে আমার চুলটা নিয়ে। আমার চুলটা ওর খুব পছন্দ, যদি বলি কেটে দেবো বলবে না চুল কাটবে না। দেখছো চুলটা নিয়ে কি করছে গণেশ ভাই, এমনি শুতে দেয়
পরিষ্কার দেখা যাচ্ছে না।
আমি মনে করে যে একটা সাইকেল কিনবো, ওকে বলেছি সাইকেল না ঘুমা, টাইমে উঠ, খা, চান কর।
না, ঠিক আছে, যে এখন শুয়ে আছে এরকম করে, অন্য সময় বললে মারতো, এখন মাথাটা ওর ঠান্ডা আছে, এখন মন ভালো আছে সেই জন্য, না হলে ওকে টাচ করতে দেয় না।
কি?
যদি বলি ভাই একটা হাঁপা দে, এরকম বলে না, এরকম এরকম করে দূর থেকে ছেড়ে দেবে।
কি আছে?
একটা হাঁপা দে না ভাই, দেখবে হাঁপা দে না ভাই একটা।
কি বলতে?
কত লাকি আমি দিয়ে টাচ করেছে, ঠিক আছে, নাহলে এরকম করে ও স্টাইলটা এরকম ভিডিও করছে বলে দিল হাঁপাটা।
ও চুল একটা কিনে দিতে পারলে
আমার সোনা ভাই, সোনা ভাই গুলি, আমার ভাই এটা।
এই একটা চুল কিনে দিস তো।